বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমরা এখন বাসা থেকে বেরিয়ে গেলাম, রাতের বাজে সাড়ে বারোটা। তো সাড়ে বারোটা বাজার একটাই কারণ, সেটা হচ্ছে যে আমরা যাব ইলিশ মাছ কিনতে আকমল আলী ঘাটে। ইলিশ মাছ কিনতে যাবো আকমল আলী ঘাটে। ওই ঘাটে আপনার ঘাটে মাছ বিক্রি করে টেন্ডারে। তো আমরা ওই টেন্ডারে মাছ কেনার জন্য ইনশাল্লাহ এখন বের হয়েছি আল্লাহ রাসূলের নাম নিয়ে। আমরা এখন আকমল আলীর উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো অবশ্যই আপনারা ব্লগটা এনজয় করেন। আর কীভাবে আকমল আলী ঘাট থেকে যেয়ে আপনার দর কষাকষি করে এবং কি টেন্ডারে মাছ কিনা যায়, ওই ভিডিওটি আজকে আপনাদেরকে দেখাবো। তো অবশ্যই ব্লগটা এনজয় করেন আর ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন আর আমাদের পাশে থাকবেন। আশা করি যাতে আমাদের আমরা সুস্থ সবলভাবে ব্লগটা কমপ্লিট করতে পারি আর আপনাদেরকে ভালো ভালো ভিডিও দিতে পারি। আর অবশ্যই যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইবাররা আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা নতুন ভিডিওটা দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর বেল আইকন বাটনটি অন করে দেবেন। নেক্সট ভিডিও যেহেতু দেওয়ার সাথে সাথে ব্লগ আপনারা পেয়ে যান। তো আলহামদুলিল্লাহ আপনারা সবসময় পাশে থাকবেন এটাই আশা করি। তো ব্লগটা এনজয় করেন। আমরা সি বিচের রাস্তায় উঠে আবার ব্লগটা শুরু করব। তো আমরা এখন আছি জহির আহমদ ক্রিকেট স্টেডিয়াম। এটা হয়েছে যে জহির আহমদ ক্রিকেট স্টেডিয়ামের ফ্লাইওভার ব্রিজ যেটা বলা হয়, ওই ব্রিজটার উপরে। তো ইনশাল্লাহ মাছ এখানে আনে টাকা মাছগুলো ওরা তাকে বিক্রি করে। আমরা তাকে দেখাদেখি করে দেখি আমরা যদি পারি ইনশাল্লাহ ডাকে মাছ নেবো। অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো ব্লগ, পাশে থাকবেন আর ব্লগটা এনজয় করেন। এখন উঠে গিয়েছি রাস্তায়। রাতে বাইক বাইক চালানোর মজাই আলাদা।
তো আমরা এখন যাচ্ছি আকমল আলী। আকমল আলী যাবো। আকমল আলী মাছ পাবো ঘাটে, মাছ যদি পাই তাহলে অবশ্যই আপনাদের সবাইকে দেখাবো যে কীভাবে ঘাটে মাছ কিনতে হয়। ইনশাল্লাহ আমরা আরো অবশ্যই ব্লগটা যাবেন। অবশ্যই আপনারা যারাই আসবেন ঘাটে রাস্তা কখনো দাঁড়াবেন না, দাঁড়াবেন না, তাহলে আমরা চলে আসছি আকমল আলী, আমরা চলে আসছি আকমল আলী। অবশেষে ইনশাল্লাহ আকমল আলী চলে আসছি। আমরা এখন এই যে এখান দিয়ে ডানেতে ঢুকবো, আকমল আলী ব্রিজ, পুরো আকমল আলী ঘাটে এখান দিয়ে ডানেতে আমরা ঢুকবো। এই আমরা ঢুকতেছি। কি মাছ আছে? মাছ নাই? হ্যাঁ, তাহলে এত কষ্ট করে আসলাম যে।
বালু দেওয়া হবে।
কখন কখন থেকে মাছ পাওয়া যায়?
মাছ পাওয়া যায় নটার সময়
নয়টা থেকে
আর সারাদিন।
সকাল নয়টা থেকে।
না রাত নয়টা থেকে?
সকাল রাত নয়টা তো
রাত নয়টা থেকে।
রাত নটা সারাদিন, নটা তো শেষ।
আজকে এখন কি আর মাছ এখন কি আর মাছ উঠবে না?
হ্যাঁ না, এখন আর
এখন আর উঠবে না? তাহলে আমরা আসলাম কি জন্য? আমরা তো বারোটা একটা বাজে আসি মাছ কিনছি।
আসবে আসবে বারোটা একটু বাজে মাছ আসবে।
আমরা তো মাছের জন্য আসছিলাম, মাছ শেষ। এখানে দশটা সাড়ে দশটার দিকে মাছ শেষ হয়ে যায়। আমরা মানে এখন তো ফুল সিজন না ইলিশের, সমস্যা হলে এই জায়গায় ফুল সিজন, ইলিশের যদি ফুল সিজন হইতো তাহলে আবার মাছ পাইতাম। এখন এখানে আছে কিছু মাছ, দেখি এগুলো কত করে? এগুলা
এগুলো হচ্ছে সাতশো টাকা কেজি, কেজি সাতশো, সাতশো টাকা কেজি।
হ্যাঁ এটা কত? আর ওইটা
এটা সবগুলো নিলে এক দাম, আর একটা দুইটা নিলে এক দাম।
মানে কেজি কত এমনিতে এগুলা?
বড়টা হচ্ছে দুই হাজার টাকা, আর সবগুলো নিলে হচ্ছে সতেরোশো টাকা কেজি।
আর এগুলা?
এগুলো চোদ্দোশো টাকা, এগুলো ছয়শো,
আর ওগুলা? এটা এটা সতেরোশো না
সবগুলো নিলে
সবগুলো নিলে? আর এমনি দুই হাজার, আর ওগুলো চোদ্দোশো, আর এটা সাতশো, আর এটা চোদ্দোশো।
সাতশো, চোদ্দোশো।
আপনি পুরো পুরো এটা কত?
কেজি মাপে দিতে হবে ভাই। কি আমরা না, আমি কেজি কিনা কেজি বিক্রি করি।
আপনার আপনি বিক্রি করেন না? এ ধরে না, এগুলো ধরে না। মাছের বাজার আলহামদুলিল্লাহ। এখন মনে হয় ফুল সিজন না তো, এই জন্য না?
এখনই ফুল সিজন।
তো ফুল সিজন হলে কই মাছ কই? আগে তো মাছ অনেক মাছ পাইছি, আসার পর এখানে ডাকও মাছ কিনছি অনেক।
এই মাত্র এসে গেছে, এই মাত্র এসে গেছে।
হ্যাঁ
আপনি বিশ মিনিট আগে আসলে পাইতেন। ওই যে এই যে কিনছি না, দুই তিন ড্রাম কিনছি, সবগুলো মাছ এগুলো।
হ্যাঁ, যাই হোক, মাছের দাম অনেক বেশি।
আপনি নিবেন যে উনিশ বিশ দাম দিলে বলতে পারবেন, কিন্তু আঠারো বিশ হবে না।
নেওয়ার জন্য তো আসি ভাই এত দূর থেকে, বলেন না।
আপনি বলেন
এটা এটা কেজি কত রাখবেন? এটা এ শুধু এটা
এইটা নিলে ভাই আঠারোশো টাকা পর্যন্ত রাখা যাবে, এরকম পারবো না।
শেষ দাম আঠারোশো।
হ্যাঁ,
নরম না শক্ত?
নরম না, এটা কেবল আসছে, বরফও লাগে না ভালো করে, তাজা মাছ এগুলো।
ধরেন না।
না।